অজিতদা, আগামীকাল খুবই একটা ইতিবাচক দিক, একটা অভিজাত ক্লাবে আপনারা সিকোয়েন্সের জন্য রেখেছেন, কিন্তু আপনাদেরই এক সতীর্থ তিনি একটি চিঠি দিয়ে বলছেন যে এই সভাটা অবৈধ। এইভাবে গত বছরে যেহেতু লিগ আদালতের নির্দেশে চ্যাম্পিয়নশিপ রানার্স আপ ডিক্লেয়ার করতে পারেননি, এইভাবে সভা হচ্ছে এবং ইস্টার্ন রেলকে যে নামিয়ে দেওয়া হয়েছে সেটাও কি সঠিক পদ্ধতিতে হয়নি বলেই তিনি মনে করছেন। একটা চিঠি দিয়ে তিনি জানিয়েছেন। আপনার ভাইস প্রেসিডেন্ট অন্যতম, আপনিও জানেন পুরো ব্যাপারটা এবং আপনার প্রতিবেশী রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে, কি বলবেন?
না, এটা মনে হয় ঠিকঠাক বলছেন, এটা ব্যাপারটা ঠিকঠাক বলছেন। খেলা আমাদের কমপ্লিট হয়েছে, খেলা কমপ্লিট হওয়ার জন্য আমরা যখন কিছু ডিক্লেয়ার করতে পারি এবং চ্যাম্পিয়নশিপ ডিক্লেয়ারটা করতে পারিনি, কোর্টের একটা বলেছে এখন আপাতত বন্ধ রাখতে, যেহেতু কোর্টে ওটা ভেতরে রয়েছে, সেটা কোর্ট থেকে বেরিয়ে আসলেই ওটাও বলে দেবো।
হ্যাঁ,
লিগ আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং তার জন্য যা যা করণীয়, যেগুলোতে আমাদের কোনো বার নেই, আমি সেগুলো কাজগুলো করে দেবো।
ইস্টার্ন রেলও বোধহয় একটা চিঠি দিয়েছে আইএফএকে।
চিঠি তো সবাই দিতে পারে, আইএফের দরজা তো সবসময় খোলা।
হ্যাঁ, না, যে তারা বলছে যে চ্যাম্পিয়নশিপ যখন হয়নি আমাকে কেন নামিয়ে দেওয়া হলো?
চ্যাম্পিয়নশিপ হয়নি এ কথা কে বলে?
চ্যাম্পিয়নশিপ যখন ডিক্লেয়ার করেনি কে এক কে দুই, কিন্তু আমাদের নামিয়ে দেওয়া হলো।
নির্ধারণ হয়।
এটা এটা ওরা একটা চিঠি দিয়েছে, চব্বিশ তারিখে চিঠি দিয়েছে, চব্বিশ তারিখে চিঠিটা দিয়েছে।
আমি চিঠি জানি না, না আমি না দেখে আমি কিছু বলবো না। আমি জানি যতদূর, আমি না দেখে কিছু বলবো না। চিঠি আমার হাতে আসেনি, আমি ছিলাম না। যদি চিঠিতে কি আছে না আছে না দেখে কোনো কথা বলা উচিত নয়।
না।